সিংগায় ফুৎকার মারার সঙ্গে আসমানে মহাশূন্যে যা কিছু আছে সব কিছু লন্ডভন্ড হয়ে যাবে। যে জমিনে আমরা এখন দম্ভ ভরে চলাফেরা করি, ওই জমিনটাকে ওই জমিনটাতে ভূমিকম্প শুরু হয়ে যাবে। এজন্য আল্লাহ সূরা জিলজালে বলেছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবীকে কাঁপিয়ে দেওয়া হবে, মাঝে মাঝে যে ভূমিকম্প হয়, সামান্য দুই তিন চার পাঁচ মিটার, চার পাঁচ রেক্টার স্কেল নাকি কি কয়, এই রকম স্কেলের তাপমাত্রা, এই রকম স্কেলের যখন ভূমিকম্প হয়, মানুষের কলিজাটা নড়ে ওঠে। আর কিয়ামতের সময় সিংগায় ফুৎকার মারার সঙ্গে সঙ্গে গোটা জমিনটা আল্লাহর হুকুমে কেঁপে উঠবে। আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা, আকাশের দিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই যে পাহাড় আছে, বিশাল বিশাল পাহাড়, এই পাহাড়গুলোর অবস্থা কি হবে শুনেন। সূরা মুজাম্মিলের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা তারজুফুল আরদু ওয়াল জিবালু ওয়া কানাতিল জিবালু কাসীবান মাহিলা। সিংগায় যখন প্রথম ফুৎকার মারা হবে, আসমান জমিন এর অবস্থা এমন হবে, জমিনটা কেঁপে উঠবে। পাহাড়গুলোর অবস্থা এমন হবে, পাহাড়, এই যে বিশাল বিশাল পাহাড় আপনারা দেখেন, পাহাড়গুলো বালুতে পরিণত হয়ে উড়ে যাবে। সূরা কারিয়ার মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াতাকুনুল জিবালু কালহিনিল মানফুশ, পাহাড়গুলো পাহাড়গুলো এই যে তুলা, তুলা আছে, আপনারা তুলা চিনেন তো, ধুনা তুলার মতো উড়ে উড়ে যাবে। আল্লাহু আকবার। সিংগায় ফুৎকার মারা হবে মোট কয়বার? আসতে বলবেন।